নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি সেলসিয়াস নিচে। এদিকে আজ শহরে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিক। কলকাতায় গতকাল রাত থেকেই শুরু হয়েছে ঝড় বৃষ্টি। রিপোর্ট অনুযায়ী দক্ষিণ কলকাতা থেকে উত্তরের বিভিন্ন প্রান্তে সারা রাতই মোটামুটি বৃষ্টি হয়েছে। আজ ভোরেও বজ্রপাত সহ বৃষ্টি জারি রয়েছে। এই আবহে সকালে অস্বস্তিকর গরম আর অনুভূত হচ্ছে না। আজ এমনিতেই বাকি দিনও কলকাতার আকাশ মূলত মেঘলাই থাকবে। সারাদিনই বজ্রপাত সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই অফিস যাত্রীদের ভোগান্তি পোহাতে হবে কিন্তু আজকে। জানা গিয়েছে, রেমাল ঘূর্ণিঝড় পরবর্তী প্রভাবের জেরে এই ঝড় বৃষ্টি হচ্ছে কলকাতা ও তৎসংলগ্ন এলাকা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। আইএমডির স্যাটেলাইট চিত্র থেকে দেখা যাচ্ছে কলকাতা ও দক্ষিণবঙ্গের ওপরে বিশাল মেঘকুণ্ড বিরাজ করছে। এই আবহে আগামী কয়েক ঘন্টা এই বৃষ্টি জারি থাকতে পারে বলে মনে করা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।